গাইস, আমরা এখন নতুন একটি ব্লগের ভিডিও করার জন্য বের হচ্ছে। আমরা এখন কেয়ার বৌভাতের অনুষ্ঠানে যাব। আমাদের বাড়ি থেকে আমরা এখন সবাই যাচ্ছি কেয়ার বৌভাতের অনুষ্ঠানে, কেয়াদের শ্বশুর বাড়িতে। তো আমাদের সাথে আসুন, দেখুন। এই যে আমরা এখন সুন্দর পরিবেশে বের হচ্ছি বাসা থেকে। প্রকৃতিটা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা। তো পিছনে আমাদের uncle M D M D Zahir uncle. কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর ওয়েদার। আর কে পূজনের বাড়ি।
আর কি বলবেন আর
হ্যাঁ, যাচ্ছি আমরা সবাই। আর এই একটা অটো, সামনে আর একটা অটো। আর এই সে আমাদের কেয়ার ভাই। তো ও হাফ প্যান্ট পরে যাবে মনে হয়। তুমি যাবা না? যাবা কেন যাবা না? কেন যাবা না তুমি?
এখানে আমাদের মেয়ে পক্ষদের যাওয়ার জন্য অটোগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এই অটো করে আমরা চলে যাব এখন। এই অটোর মধ্যে আছে আমার বাবা, আমার মা এবং আমার ছোট্ট ভূমি, ঘুমাচ্ছে এখন সে। এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম কেয়ার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। সিরিয়ালে একের পর এক অটো আসতেছে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে রাস্তা। এটা আমাদের এলাকার বাজার, মাইনুদ্দিন বাজার। বাজারটা এখন খুব নিরিবিলি আছে, কারণ বাজারটা এখন অতটা জমজমাট না। আমাদের এই জার্নি বেশিক্ষণের না, সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট লাগবে আমাদের বাড়ি থেকে কেয়ার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। এই যে আমরা চলে আসলাম হাতিয়া বাজার, আর এখানেই হচ্ছে কেয়ার শ্বশুর বাড়ি। আমাদের আগেই একটা অটো চলে এসেছে, আর এরা হচ্ছে তারা।
ভাইয়ারা নায়ক সবাই ব্যাগ থেকে। ও, এটা কেটা? দীর্ঘ এক ঘন্টা যাত্রার পরে আমরা অবশেষে কেয়ার শ্বশুরবাড়ির রাস্তায় আসলাম। এখন ঢুকবো আমরা সবাই। এক ঘন্টা লাগছে আমাদের জার্নি। ম্যাডাম কি সুন্দর একটা সাজ দিছে, নাতিন জামার বাসায় যাবে এই জন্য।
ম্যাডাম
কেন? এই তোর ক্যাপটা একটু খোল খোল।
আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি আমাদের আরো অটো আসার জন্য। আর এখানে আমাদেরকে দেখে প্রান্তর চলে এসেছে আমাদের কাছে, আর এসেই জড়িয়ে ধরলো কেয়ার ঠাকুমাকে, কারণ উনি বিয়েতে আসতে পারে নাই এই জন্যে।
এরা কারা? দেখো এরা কারা, এরা তো আগে ভাগে হাজির। আমাদের সাথে এরা কিন্তু আসে নাই, এরা আমাদের এরা আমাদের আমাদের লোক না।
আমরা তোমার সাথে এখন কেমন ছবি তুলে
না, এটা আমাদের লোক না, এরা এরা হচ্ছে মেয়ে পক্ষ, ছেলে পক্ষ। এই যে আমাদের কেয়া বানু, আজকে ওর বৌভাত বসে আছে, বসেছে।
আর এখনই চলে এসেছে আমাদের সকল অটো, আমাদের সকল আত্মীয় স্বজন। আমরা এখন সবাই মিলে একসাথে ঢুকবো কেয়ার শ্বশুর বাড়িতে।
এই যে সবাই আসছে, এই যে দেখেন সবাই।
এই তো এখানে দেখা যাচ্ছে আমার একটা কিউট বোন, চিটাগং থেকে সে। আর এখানে আমাদের সবাইকে বরণ করে ভিতরে ঢোকানো হচ্ছে। এবং এই তো এখানে দেখা যাচ্ছে আমার কিউট ভুমি-শ্রী মাকে, ও তার জেমার কোলে আছে এখন। আর এখানে আমাদের সবাইকে খাওয়ানো হচ্ছে।
হুম, মিষ্টি খান, মিষ্টি খান, হ্যাঁ হ্যাঁ ভালো করে খান। হ্যাঁ, তোমরা তোমরা বসে গেছো, ভালো করছো। হ্যাঁ খাও।
আর খাওয়া দাওয়া শেষ, আমরা এখন সবাই কে এবং তার হাজব্যান্ডের সাথে অনেক ছবি ভিডিও করতে থাকি একে একে করে সবাই।
সবার ছবি তোলার পরে আমি কেয়াকে নিয়ে কয়েকটি ভিডিও এবং কিছু ছবি তুলে দিই, আর এগুলো হচ্ছে ভিডিও। তো হ্যালো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।